খুবই সহজ উপায়ে চিংড়ি মাছ পুরোটা না কেটেও সুন্দরভাবে চিংড়ি মাছের এই রগটা বের করা যায়। যারা simple খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে ভিডিওটা একদম বেস্ট হবে, একদম দেখেই লোভ লাগবে, এটা শিওর। খুব হেভি বা রিচ খাবার না, আবার এত বেশি নর্মালও না, মানে যেগুলো খাবার রান্না করা হবে সবগুলো একদম ইয়াম্মি ইয়াম্মি। আর এখানে মশলা কষিয়ে নেওয়া হচ্ছে চিকেন রান্না করার জন্য। আমার মা সবসময় বলে প্রেশার কুকারে মাংস রান্না করলে খুব তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, কিন্তু কষিয়ে রান্না করলে যেরকম একটা টেস্ট আসে ওরকম নাকি হয় না। তো আমিও এটা বিলিভ করি। তো আমার কখনো প্রেশার কুকারে মানে ইন্টারেস্টই হয় না রান্নার। বিশেষ করে গরুর মাংস সিদ্ধ হতে খুবই কম টাইম নেয়। এদিকে বেগুন ভাজি করাও হয়ে গিয়েছে, এখন জাস্ট তুলে নেওয়া হচ্ছে। বেগুন ভাজি তো খেতে খুবই ভালোই লাগে, বাট যে তেল দিয়ে করা হয় খাওয়ার পর বোঝা যায় যে কত ধানে কত চাল। <laughs> যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির প্রবলেম আছে। আর মশলাটা খুব ভালো মতো কষিয়ে এখন চিকেনটা দিয়ে দেওয়া হচ্ছে।
আমি কখনো আগে মাছের মতো দেখিনি। একদিন না আমরা কাটতে গিয়ে দেখলাম তুমি কাটছিলা, পরে ভয়ে খাই নাই, ফালাই দিছি।
তো অন্যদিকে হেল্পিং হ্যান্ড রান্নাবান্না করা স্টার্ট করে দিয়েছে। আমি বললাম ওকে, ও হচ্ছে এভাবে কেটে রেখে দিয়েছে, রগটা বের করে নাই। তো আমি হচ্ছে এখন চিংড়ি মাছের যে পিছনের রগটা থাকে সেটা বের করে নিচ্ছি। অ্যান্ড এটা বের করা খুবই সহজ যদি জানা থাকে কীভাবে বের করতে হবে। অনেকেই পুরাটা চিংড়ি মাছের পিছনটা কেটে দেন রগ বের করে, বাট এটা একদমই করা দরকার নেই। মাথার চিংড়ি মাছের মাথা থেকেও বের করা যায়, আবার হচ্ছে লেজ থেকেও বের করা যায়। তো আমি আজকে নিচে চিংড়ি মাছের যে লেজ লেজের দিকটা আছে ওইটা ওইখান থেকেই বের করছি, জাস্ট কেচিতে একটু কেটে। বাট আমার কাছে ফার্স্টে একটু স্ট্রাগল করতে মানে স্ট্রাগল মনে হয়েছিল, একটু কষ্ট হচ্ছিল, যেহেতু আমার অতটা প্র্যাকটিস নেই। আমি ইউটিউবে দেখে দেখে দেন হচ্ছে দু একবার বের করেছিলাম। তো আমার সবসময় চিংড়ি মাছ যেটা খাওয়া হয় মাঝারি যেটা সাইজের ওইটা বেশিরভাগ খাওয়া হয়, বড়গুলা তেমন একটা আমার খাওয়া হয় না। আমার বড়গুলোর থেকে মাঝারিগুলো খেতে বেশি ভালো লাগে, খোলা কম মানে শক্তটা একটু কম থাকে এজন্য।
তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিংড়ি মাছটা কেটে পিছন থেকে তারপর রগটা বের করছি। তো অনেকেই দেখা যায় চিংড়ি মাছ, মানে সকলেই বলে বেশিরভাগ মানুষ যে চিংড়ি মাছ কাটা খুবই সহজ। হ্যাঁ, আসলে এই চিংড়ি মাছ কাটা সহজ, কিন্তু প্রপারলি ক্লিন করতে গেলে বা রগ সহ বের করতে গেলে একটু টাইম তো লাগবেই। আর খাবারের সময় যদি রগ দেখা যায় পিছনে একটু কালো কালো, তাহলে আমার মানে কেমন যেন ইতস্ত বোধ হয় মানে খাবারের চিংড়ি মাছ খেতে। আমার কিন্তু চিংড়ি মাছ অনেক বেশি ফেভারিট, মানে যদি প্রপারলি ক্লিন না করা হয় নিজের কাছেই কেমন লাগে। তো এই জন্য আমি হেল্পিং হ্যান্ডকে রান্নার ওটা কাজ করতে দিয়ে আমি নিজে এটা কেটে নিচ্ছি। আর এখানে একটা সবজি করা হবে, অ্যাজ you can see দেখতেই পাচ্ছেন যে বেগুন, চুকুনি, যেটা নতুন একটা সবজি, খুবই কম দেখা যায় বাট পাওয়া যায় এখনও। দেন গাজর, এটা দিয়ে একটা সবজি করা হবে, ফুলকপি। তো এদিকে চিকেনটাও হয়ে গিয়েছে, নামিয়ে নেওয়া হচ্ছে এখন।
ইয়াগুলা ভাজতেছে।
তো চিকেনটা নামানোর পরপরই চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য।
কারণ পেঁয়াজের ঝোলটা অনেকে লাইক করে, আমি নিজেই পছন্দ করি। ঝোল না থাকলে নিব কি মানুষে।
চিংড়ি মাছ একদম কষা কষা করলে ঝোল না রেখে খেতে খুবই ভালো লাগে, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে। খাবার রান্না যতই মজা হোক না কেন, আগে তো দর্শনধারী পরে গুণ বিচারী, একটা কথা আছে না। তো দেখতে যদি ভালো না লাগে তাহলে খাওয়ার ইন্টারেস্টটা অনেকটা কমে যায়। অ্যান্ড খাবারের ডেকোরেশন যদি দেখতে সুন্দর লাগে, দেখা যায় রেস্টুরেন্টে খুব সুন্দর করে ডেকোরেশন করে রাখে, বাট খেতে ভালো লাগে না, বাট আমরা কিন্তু ইন্টারেস্ট নিয়ে নেই খাবারটা, তাই না? খাবার সবগুলো তো প্রিপেয়ার হয়েই গিয়েছে অ্যান্ড টেবিলে সার্ভ করে দেওয়া হয়েছে। এখন ওয়েট করছি শুধু পেটে যাওয়ার জন্য খাবারগুলো। অ্যান্ড খাবারগুলো দেখতেও খুবই ডেলিশিয়াস হয়েছে।
তো এই হলো আজকে সম্পূর্ণ ব্লগ। I hope আপনাদের ভালো লাগবে আজকে রান্না বান্নার এই ব্লগটি। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।